এই যে ভাই দেখেন ভাই, এক এই যে দেখেন কালেকশন ভাই, দেখেন এই যে কালেকশন দেখেন ভাই, এই যে কালেকশন দেখেন ভাইয়া, এই যে ভাই দেখেন কি নিয়েছি ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, অনলি তিনশো আশি টাকা দেখেন।
এই যে দেখেন, দেখেন দেখছেন? ওরে ভাই, ওরে ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখেন, ওরে ভাই ছিঁড়ে যাবে তো, বাটি খারাপ হয়ে গেছে ভাই। এই যে ভাই, এই তো তার মানে সত্যি দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন, এই জন্য এত কমে দিতে পারেন।
এই যে কালেকশন দেখেন, এই দেখেন, এই যে দেখেন কালেকশন ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, নিচে কাজটা দেখেন, এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই।
এই এই যে মাথা, এই যে দেখেন ভাই হাতে কি এটা ভাই, হাতে ভাই কি অফার দেবেন?
এটা ভাই আজকে অফার নিয়েছি ভাই মাত্র দশ পিস পঁচিশশো ভাই, ইতিহাসে প্রথম হালাল কালেকশন দিয়েছে মাত্র দশ পিস পঁচিশশো, দশ পিস পঁচিশশো ভাই আজকে ভাই।
দশ পিস আরো অফার আছে নাকি ভাই?
আজকে ফুল ভিডিও জুড়ে অফার চলবে ভাই।
ভাই কি অফার দেবেন আরো ভাই?
ভাই ভাই অফারের শেষ না, ফুল ভিডিও দেখতে হবে, ফুল ভিডিও দেখলে একদম ফুল ভিডিও বুঝবেন, আর অফার চলবে আজকে ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই আরো শুনছি নাকি ভাই প্যাকেজ আছে ভাই?
আরো প্যাকেজ আছে ভাই, ফুল ভিডিও দেখতেছেন আরো দেখে দিতে চাই ইনশাল্লাহ ভাই।
ভাই কি কি প্যাকেজ আছে ভাই আপনার কাছে ভাই? হ্যাঁ আচ্ছা প্যাকেজ আছে তাই তো ভাই?
জি ভাই, এটা একটা মাল খুলে দেখাইলে ভাই দেখেন এই যে।
মূলত এই দেখেন দেখেন প্যাকেজ তাই তো ভাই?
জি ভাই একদম দশ পিস পঁচিশশো বলুন, পঁচিশশো ভাই।
হুম, দশ পিস কালারও তো আছে তাই তো ভাই?
এই যে ভাই পাঁচটা পাঁচটা কালার আছে দেখেন।
পাঁচটা কালার আছে। এই যে দেখেন দেখেন দেখছেন হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট তাই তো ভাই?
এই যে ভাই দেখেন ভাই, একদম পিস সুতি কাপড় দেখেন, একদম পিস হান্ড্রেড পার্সেন্ট দেখেন। হ্যাঁ ভাই এই দেখেন, এই যে জি ভাই এই যে দেখেন স্যালোয়ার প্রিন্ট হবে ভাই, দেখেন স্যালোয়ার প্রিন্ট থাকবে।
ভাই এগুলো কি একদম নতুন কালেকশন নাকি ভাই? এগুলো স্যালারও প্রিন্ট তাই তো ভাই?
জি ভাই এই দেখেন, এই যে ওনা দেখেন
আচ্ছা এই দেখেন ওন্নারা দেখেন তো ভাই, ওরে ভাই ওন্নারা দেখেন একদম কিং সাইজ পাক্কা।
একদম পাঁচ হাত থাকবে, জি ফুল পাঁচ হাত থাকবে, মাত্র দশ পিস পঁচিশশো পঞ্চাশ।
হুম আচ্ছা দেখেন,
যারা যারা নিতেছেন স্ক্রিনশট মেরে রাখেন।
আচ্ছা আচ্ছা
আর সর্বনিম্ন আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন, সর্বনিম্ন আট পিস দিয়ে ব্যবসা শুরু করতে পারবেন বাংলাদেশের চৌষট্টি জেলায় শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিবেন, আর বাকিটা মাল কন্ডিশন দিয়ে দিব ভাই।
সর্বনিম্ন পারবে তো ভাই ইনশাল্লাহ
আপনি দুই লাখ টাকা মাল দিবেন, ওইটা দিয়ে দিবেন ভাই, শুধুমাত্র পাঁচশো দশ টাকা দিবেন, আর বাকিটা মাল হাতে পাইয়ে বুঝে তারপর দিবেন।
দেবেন তো ভাই? আচ্ছা ভাই হুম দেখেন বাইরে এখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে পেটি পেটি রয়েছে তাই তো ভাই?
জি হালাল কালেকশন ইন্টারনেট ছয়টা শোরুম আছে
ভাই আপনার এখানে মূলত কি কি থ্রি পিস আছে ভাই?
ভাই। ইন্ডিয়ানতে দইরা বাটিস বুটিস ইন্ডিয়ান যত কোয়ালিটি দরকার এক থেকে এক হাজার কোয়ালিটি মাল আছে হালাল কালেকশনে।
হ্যাঁ ভাই কিন্তু একটা শোরুম না ভাই, কিন্তু চার চারটা শোরুম তাই তো ভাই?
জি আমাদের ইন্টারনেট ছয়টা শোরুম আছে গাউসিয়া মার্কেটে, ছয়টা শোরুম আছে, আপনি চাইলে ছয়টা শোরুমে ভিজিট করতে পারবেন।
ছয়টা শোরুম তাই তো ভাই? মানে ভাই আপনার এখানে দশ হাজার টাকার বাজেট নিয়ে আসলে কি দেখে আপনি যে কিভাবে যে পঞ্চাশ হাজার টাকা বিল আপনি নিজেও ঠিক করবেন না তাই তো?
জি ভাই আপনার কালেকশন শেষ, আপনার কালেকশন মানে আপনি দুই করেন দেবে, দুই পিস তিনটা দুই পিস নিতে তবে এক লাখ টাকা বিল হয়ে যাবে ভাই।
কালেকশন শেষ নেই। হ্যাঁ এক লাখ টাকা বিল হয়ে তাই তো ভাই?
জি ভাই
ভাই আপনার আমার কাস্টমার একটা একটা করে বাইসে বাইসে কি নিতে পারবে ভাই?
আপনি এই জায়গাতে দুই পিস নিতে পারবেন, এই জায়গাতে দুই পিস নেবেন, সব কোয়ালিটি নিয়ে শুধুমাত্র আট পিস দিয়ে ব্যবসা করতে পারবেন।
হ্যাঁ আচ্ছা পারবে ইনশাল্লাহ তাই তো ভাই?
জি ভাই
আচ্ছা ভাই আমি তো সবই দেখাবো, দেখানোর আগে আমার ভিউয়ার্সরা বাংলা চৌষট্টি জেলায় সরাসরি আপনার সবই কিভাবে আসবে সহজ একটা লোকেশন বলে দেন ভাই।
আমার দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা আট অন্যান্য দোকান, পাইকারি দোকান।
হুম আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা পাইকারি দেবেন তাই তো?
জি আর এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, একটা হচ্ছে ঢাকা গাউসিয়া, একটা হচ্ছে ভুলতা গাউসিয়া, আমার হচ্ছে ভুলতা গাউসিয়া, এটা রূপগঞ্জ নারায়ণগঞ্জে অবস্থিত।
হালাল কালেকশন তাই তো ভাই? আচ্ছা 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 ভাই ঠিক আছে।
জি
আর আপনি তো বাংলা চৌষট্টি জেলা কুড়িয়ে দেবেন তাই তো ভাই?
জি ভাই আর শুধুমাত্র পাঁচশো দশটা দিবেন, হোম ডেলিভারি দিব ভাই, একদম হোম ডেলিভারি, বাসা বয়ে আপনার অর্ডার দিবেন, বাসা বয়ে মাল পাই নেবেন।
সরাসরি হোম ডেলিভারি দেবেন ভাই? তাহলে তো আমার কাস্টমার শুয়ে শুয়ে অর্ডার করতে পারবে।
জি ভাই শুয়ে শুয়ে অর্ডার করবেন ভাই।
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে আজকে ফার্স্টে কি দিয়ে শুরু করতেছেন ভাই?
ভাই তো বললাম ভাই দশ পিস পঁচিশশো শুরু করলাম, এসিটা দিয়ে দশ পিস পঁচিশশো, তারপর আর কি নিয়েছি দেখেন ভাই, দেখবেন মাথা নষ্ট কালেকশন দিয়েছি দেখেন ভাই।
হ্যাঁ এই যে দেখেন দশ পিস পঁচিশ। আচ্ছা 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 মাথা নষ্ট তাই তো ভাই?
জি ভাই দেখেন
হুম এই দেখেন, এই দেখেন কালেকশন দেখেন তো ভাই।
এই দেখেন কি কালেকশন নিয়েছি, এই দেখেন, এই যে এই যে দেখেন কালেকশন ভাই, দেখেন ফুল ভাই, দেখেন ভাই, এটা নেকলেস লাগবে না পড়লে ভাই, ভাই নেকলেস লাগবে না, দেখেন নেকলেস দেওয়া আছে।
ওরে ভাই কালেকশন দেখেন, ভাল লাগবে না তো ভাই? ভাই এটা তো, এটা তো ভাই একদম আয়নার মতন তো একদম জিল জিল করতে।
আর এর নিচে দেখেন প্যানেলের ভিতরে কাজ থাকবে ভাই, নিচে প্যানেলে থাকবে, আর জামার দেখবে একদম ফ্রি সাইজ, একদম ফ্রি সাইজ থাকবে দেখেন।
আচ্ছা আচ্ছা, একদম ফ্রি সাইজ। আচ্ছা আচ্ছা, এই যাচ্ছেন আপনার
আরে দেখেন এই যে ওনারা দেখেন, ওনাতে কোন টাসেল বসানো আছে ভাই, ওনাতে টাসেল বসানো থাকবে দেখেন, ফুল পাঁচ হাত ওনা থাকবে দেখেন, ফুল পাঁচ হাত ওনা থাকবে দেখেন।
অন্যটা টার্সেল আছে। আচ্ছা এই দেখেন পাক্কা পাঁচ হাত নামাজ না, তাই তো ভাই?
এই যে আর আজকে দামাকে দিব ভাই অনলি পাঁচ হাজার একুশশো পঞ্চাশ, আর পঞ্চাশটা ডিসকাউন্ট একুশশো, একুশশো দিয়ে দিয়েছে আজকে ভাই।
হ্যাঁ, কি দাম আঁকা দেবেন ভাই? একুশশো। ভাই মাথা মাথা ঠিক আছে ভাই? আজ গরমেতে মাথা মাথা ঠিক আছে ভাই আপনার?
মা ভাই মাথা মেয়ে ভাই, ব্যবসা বাণিজ্য অবস্থা ভালো না, আজকে অফার দিয়ে দিব সব ভাই, একদম সব দিয়ে দিন দেখেন ভাই, একদম অফার দিন দেখেন, এরকম হাতে আলাদা ভাই দেখেন।
আজকে অফার দিয়ে দেবেন তাই তো ভাই? সব অফার দিয়ে দেবেন তাই তো ভাই? হুম, এই দেখেন হাতা আলাদা,
আর এই যে সালোয়ার থাকবে ভাই, সুতি সালোয়ার দেখেন, আর কালার দেখেন, এই যে দশটা কালার আছে ভাই, দশটা কালার আছে, এটা তো দুই পিস নিতে পারবেন ভাই।
হম সেলার প্রাইস দশটা পারবে তো ভাই?
হ্যাঁ ভাই নিতে পারবেন, মাত্র পাঁচ পিস একুশশো টাকা ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আচ্ছা, পাঁচ পিস একুশশো টাকা।
তারপর হ্যাঁ ভাই দেখেন, এই যে আরি কাজে নিয়েছি আজকে ভাই দেখেন, জি এই দেখেন,
হুম আচ্ছা, এই দেখেন আরি কাজ ভাই। হুম, এই দেখেন আরি কাজ তাই তো ভাই?
হ্যাঁ এই যে দেখেন কালেকশন দেখেন,
হুম, এই দেখেন একদম কালেকশন দেখেন তো ভাই।
এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, সামনে পিছনে সব আরি কাজ করে ভাই, সামনে পিছনে আরি কাজ করে ভাই, আজকে এটা দামাকে চলবে ভাই, একদম দামাকে দেখেন, এই যে সামনে কাজ করে পিছনে এই যে একই দেখেন, এই যে একই কাজ করে দেখেন।
ওরে ভাই আরি কাজ তো ভাই, দেখছেন আরি কাজ করে। আজকে কি দাম ভাই? এই এই যে দেখেন, দেখছেন? হুম, একদম ফুল বডিতে ভাই।
জি এই যে ওনা দেখেন, এই যে ওনা তার কাজ করে থাকবে ভাই, একদম দামাকে দিবে ভাই আজকে ভাই, একদম টাচে বসে অনলি পাঁচ পিস সতেরোশো পঞ্চাশ, পাঁচ পিস অনলি সতেরোশো পঞ্চাশ টাকা ভাই, অনলি ভাই দুশো তিনশো পঞ্চাশ টাকা ভাই, তিনশো পঞ্চাশে দেখেন এই যে
হুম, ওনাতে ওনাতে আরি কাজ করে ভাই। আবার টার্সেলও আছে তাই তো ভাই? পাঁচ পিস, পিস পড়লো কত ভাই তাহলে? তিনশো পঞ্চাশ টাকা তাই তো ভাই? এগুলো তো কাস্টমারের অনায়াসে ভাই চারশো টাকা বিক্রি, পাঁচশো টাকা বিক্রি করতে
আপনি বললাম না ভাই, আপনি লাভ কিভাবে বলবেন, হালাল করার সময় ফোন দিলে আমি বলে দিন কিভাবে লাভ করবেন।
বলে দেবেন তাই তো ভাই?
এই যে সালোয়ার দেখেন ভাই, এই যে এই যে সালোয়ার দেখেন ভাই, সালোয়ার পিঙ্ক করে থাকবে ভাই, সালোয়ার পিঙ্ক করে থাকবে ভাই।
হুম, এই যে দেখেন, এই দেখেন, দেখছেন প্রিন্ট করে দেখো একদম।
এগুলো ভাই পাঁচটা কালার আছে দেখেন, পাঁচটা কালার আছে ভাই।
এই যে কালার গুলো দেখেন তো ভাই। হ্যাঁ দেখছেন কালার গুলো একদম দেখেন
জি ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখলে আপনি ব্যবসা ব্যবসা করতে পারবেন ইনশাল্লাহ ভাই।
ভাই। আর সর্বোচ্চ শেয়ার দিলে একটু তারা গিফট দিয়ে দেন ভাই।
দিব বলবো ভাই, একশো ইনশাল্লাহ দিয়ে দেবো ভাইজান, একদম লাস্ট ফুল ভিডিও দেখতে হবে ভাই, ফুল ভিডিও দেখতে হবে তবে অফার দেখতে পারবেন, আর একটা গিফট পাই যাবেন ইনশাল্লাহ।
হুম, দিয়ে দেন ভাই, লাস্টে বলে দেন ভাই, দেখতে হবে তো ভাই। আচ্ছা আচ্ছা ওকে।
তারপরে এই যে সিকোয়েন্সের কাজ নিয়েছি ভাই দেখেন, এই যে দেখেন সিকোয়েন্স ভাই,
এই দেখেন সিকোয়েন্সের ভিতরে, হ্যাঁ দেখছেন একদম ফুল বডিতে সিকোয়েন্স তাই তো?
একদম ফুল বডিতে সিকোয়েন্স থাকবে ভাই দেখেন, কালেকশন দেখেন, এই যে
আচ্ছা এই যে দেখেন আর একটা দেখেন কালেকশন দেখেন একদম নতুন নাকি ভাই এগুলো? একদম এই যে হুম, এই দেখেন নতুন একদম তাই তো ভাই?
একদম নিউ কালেকশন ভাই, এই যে দেখেন কালেকশন। হ্যাঁ ভাই এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাইয়া, সামনে পিছনে সিকোয়েন্স ভাই, শুধু সামনে পিছনে ভাই, দুটো পাশে সিকোয়েন্স করে ভাই, দুটো পাশে সিকোয়েন্স করে আমি জ্যাম বেচে বানাতে পারবেন, একবার দিয়ে দেবো ভাই।
হুম, এই দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন, পিছনে দু সাইডেই পারবে তো ভাই একদম।
দেখেন এই যে দেখেন একদম ফ্রি সাইজ ভাই, আমি দেখেন এই যে লম্বা দাম কম না, দেখেন এই যে একদম ফ্রি সাইজ, যত মোটা যত লম্বা একদম ফ্রি সাইজ।
এটা লং আছে কতটুকু ভাই? এই যে দেখছেন, দেখছেন একদম অনেক, একদম ফ্রি সাইজ এক কথা।
নানি বানালো নাতিনে ফ্রি, নানি বানালো নাতিনে ফ্রি।
আর যদি জ্ঞানা, হ্যাঁ ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা, এই দেখেন, দেখছেন এই যে ওড়নাটা দেখেন,
দেখেন এই যে কালেকশন দেখেন, এই যে একদম ফুল পাঁচ হাত তোলা থাকবে দেখেন, একদম পাঁচ হাত দেখেন, এই যে দেখেন
এই যে পাক্কা পাঁচ হাত নামাজ ওড়না তাই তো ভাই? দেখছেন এই যে দেখেন মাশাআল্লাহ।
একদম ফুল পাঁচ হাত ওনা থাকবে দেখেন, আর ওনাতে টাসেল বসে থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, তাই কালার দেখা দিন তো ভাই একটু কালার গুলো।
আর এই দেখেন কালার গুলো দেখেন, এই যে কালার গুলোর ভিতরে এই সেরকম আর ইউজ পরিমাণ পড়ে গেছে। দুজি কি সব কালেকশন পছন্দ না হয় স্ক্রিনে যে ভিডিওতে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে শুধু যোগাযোগ করেন, আপনি এক থেকে এক হাজার কোটি মাল দেখতে পারবেন।
হ্যাঁ আচ্ছা, ইমো হোয়াটসঅ্যাপে ভাই ভিডিও কল দিলে দেখাই দিন না পারবে তো ভাই ইনশাল্লাহ।
হবে ইনশাল্লাহ ভাই, যে কোনো কালেকশন দিতে পারবেন। আপনার যদি কোনো কালেকশন লাগে এক কালার একশো পিস, দুইশো পিস, তিনশো, পাঁচশো পিস লাগে তাহলে কালেকশন আপনারা পাইবেন।
হ্যাঁ ভাই, আমি মনে করি আগে সরাসরি ভাই শপে আসেন, আইসে একটা না একটা না চারটে একটা দোকান, তাই তো ভাই?
জি জি, এই জায়গায় চারটে আছে, আর দুটো আলাদা একটা আছে, ছয়টা ইন টোটালি ভাই।
নেক্সট মোট ছয়টা দোকান, তাই তো ইনশাল্লাহ? দোকানটা ভিজিট করেন, ভিজিট করে আসলে আরো ভালো হবে, তাই তো ভাই?
জি জি ভাই, দয়া করে একবার দোকানে দেখে যান, নিজে হাতে কাপড়টা ধরে দেখে বুঝছেন, তাহলে ব্যবসা করতে পারবেন।
দেখে যান, ভাই পারবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
জি
আচ্ছা ভাই, আপনি দেখছেন শুধুমাত্র তো পাইকারি, তাই তো ভাই?
জি ভাই, আর এটা দিতেছে পাঁচ পিস একুশশো পঞ্চাশ, একুশশো পঞ্চাশ সিকোয়েন্স, সামনে পিছনে সিকোয়েন্স পাঁচ পিস মাত্র একুশশো পঞ্চাশ, মাত্র একুশশো পঞ্চাশ।
ওই পাঁচ পিস একুশশো পঞ্চাশ টাকা, তাই তো ভাই? আচ্ছা আচ্ছা, ওরে ভাই বাটিক নাকি ভাই রে?
তারপরে এই যে গরমে আরাম বাটিক নিয়েছি ভাই, দেখছি কাপড়ের ভিতরে ভাই, দেখছি বলে ভিতরে দেখেন
এটা ফ্লেক্সিবল। হুম, দেখছেন একদম ফুল বডিতে এটা আরি কাজ আছে,
একদম ফুল বই তাই কাজ করবে দেখেন
এই যে দেখেন, দেখছেন? আচ্ছা আচ্ছা,
ভাই। আজকে মাথা নষ্ট কালেকশন সব নিয়েছি ভাই।
আজকে আজকে মাথা নষ্ট কালেকশন ভাই।
ভাই বাংলাদেশে যে গরম পড়ছে এই জন্য আমি কিনে নিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, ওরে ভাই ছিঁড়ে যাবে তো বাটিক, এরকম তো
এই যে ভাই দেখেন কিনেছি ভাই। ভাই সিরবো কি লাগে কাপড় তো নর্মাল কাপড় আমরা ভাই, নর্মাল কাপড় দিলে সিরবো, আমরা তো ভালো কাপড় দিয়ে দেখেন ফুল বডিতে আরি কাজ করা ভাই, ফুল বডিতে আরি কাজ থাকবে, কাপড়টা দেখবে বেক্সি বলের উপর কাজ করা।
ছিড়বে না ভাই, এটা ফার্স্ট ক্লাস। হুম, এই যে দেখেন ফুল বডিতে। আচ্ছা আচ্ছা, হুম, এটা কালারও আছে, তাই তো ভাই?
জি আরে দেখেন এটা সালোয়ারটা যে ভাই, এটা কালার আছে পাঁচটা কালার, আর ডিজাইন অভাব না ভাই এগুলার।
ভাই আমার কি একটা একটা করে কি স্যাম্পল দেখাচ্ছেন ভাই?
ভাই সব আপনি একটা একটা স্যাম্পল দিন, আমি স্যাম্পল দিয়ে দেয় তো সারাদিন আমার ভিডিও শেষ করতে পারবো না ভাই।
পারবে না ভাই, এটা আচ্ছা।
আমি মাত্র দশ থেকে বারো কালেকশন দেখাবো আপনারে।
হুম হুম, ওকে। এই দেখেন ওড়নাটা দেখেন ভাই, হুম, এই যে ওড়না দেখছেন,
এই যে দেখেন, এই যে ওনা দেখেন একদম ফুল পাঁচ হাত ওনা দেখেন, ওনা তো কোন টাসেল বসানো থাকে। আর বাকি যে কালার কালারগুলো আছে আমাদের কোন সব এ টু জেড যেসব কালারগুলো আছে সব রং কালার গ্যারান্টি দেওয়া আছে।
পাক্কা পাঁচ হাত। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ভাই।
জি, আর বাটিকের যে মালগুলো আছে এগুলো নিজস্ব নিজস্ব প্রোডাক্ট, তাই জন্য আমরা টাসেল বসা দিই এগুলোর ভিতরে।
ভাই আপনি তো আবার দেখা গেল আপনার এখান থেকে দশ হাজার বিশ হাজার টাকার মাল আছে, আপনি কি এক্সচেঞ্জ করে দেবেন ভাই?
আপনি শুনেন, আপনি দশ পিস মাল নিছেন, পাঁচ পিস বিক্রি করছেন, পাঁচ পিস রয়ে গেছে, ওই পাঁচ পিস চেঞ্জ করে আপনি অন্য কোয়ালিটি মাল নিতে পারবেন।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, পারবে তো ভাই?
ধরেন আপনি দুশো সত্তর টাকা নিচ্ছেন, আপনি মানে পাঁচটা মানে দুশো সত্তর নিতেন না, এটা চলতেছে না, আটশো দাম চলতেছে, ওটা চেঞ্জ করে আপনি ওটা নিতে পারবেন।
হুম হুম, আচ্ছা পারবে ভাই।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
ভাই তবে আমার কাস্টমার যত ধরনের সুযোগ সুবিধা আছে ইনশাল্লাহ দেবেন তো ভাই?
ইনশাল্লাহ ভাই আপনি ব্যবসা শুরু করেন, ব্যবসা রয়েছে সাহস হবে সবকিছু।
সমস্যা নেই, রাইট, আচ্ছা
আপনি সাহস করতে পারলে ব্যবসা শুরু করতে পারবেন। আর এই যে কালার গুলো দেখেন, এটা এটা আগে ছিল পাঁচশো বিশ টাকা, বিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি পাঁচশো টাকা, অনলি পাঁচশো টাকা আছে দিয়ে দিতেছি ভাই।
পারবেন ইনশাল্লাহ, তাই তো? এই হ্যাঁ, অনলি পাঁচশো টাকা আজকে ডিসকাউন্ট মেলা ভাই।
ডিসকাউন্ট মেলা হয়েছে দেখেন, হালকা আবার কিনেছি ভাই, বাংলাদেশের ভাই কে দিতে পারবো না, আমি দিয়ে দিব আজকে ভাই।
এ রে ভাই, এটা কি ভাই রে ভাই, এটা কাজ করে নাকি ভাই?
ভাই দেখেন কাজ করা, ভাই দেখেন ভাই আজকে কি দিতেছে দেখেন, বা আগুন দিয়ে দিলাম আজকে ভাই, কে পারতো না ভাই, দেখেন দেখ আগে।
ভাই এটা তো আগুন তো ভাই, আজকে আগুন দিয়ে দিয়েছেন। আরে ভাই দেখেন ভাই কিন্তু আজকে মাথা মাথা খারাপ হয়ে গেছে ভাই।
এই যে দেখেন, এই যে দেখেন কালেকশন দেখেন ভাই, একদম গর্জিয়াস কাজ থাকবে, এমব্রয়ডারি কাজ করা, এমব্রয়ডারি কাজ করে দেখবেন, দেখেন নিচে প্যানেলটা দেখেন আর গলাটা দেখেন, একদম ফুল বডিতে।
এই যে ভাই, এই দেখেন কালেকশন, দেখছেন এমব্রয়ডারি কাজ করে, তাই তো ভাই? নিচে কাজ করা আছে, বুকে দেখেন একদম ফুল বডিতে তো কাজ করে ভাই,
এছাড়া আবার ওনাতে কাজ করে আছে ভাই, ওনাতে কাজ করে দেখেন, এই যে এই যে কালেকশন দেখেন ওনাতে
ওনাতেও কাজ করে নাকি ভাই? আরে ভাই দেখেন, হুম, আজকে তো আপুরা কি আজকে যাবে ভাই?
জি ভাই একদম দেখেন, এই যে এটা আছে ধামাকা দিব ভাই, অনলি চারশো ভাই, অনলি চারশো ভাই, ছয়শো টাকা দিবি, অনলি চারশো টাকা দিব আজকে ভাই।
আজকে কি দামা দেবেন ভাই? মাত্র? আমি তো মনে করছি ভাই ছয়শো টাকা বলবেন ভাই, মানে মানে আমার কাস্টমার ছয়শো টাকা বিক্রি করতে পারবে তো ভাই?
ছয়শো আমি ছয়শো টাকা আমরা পাইকারি বিক্রি করি ভাই।
আচ্ছা ভাই, আপনি এত মূলত এত কালেকশন পান কোথায় ভাই?
ভাই আমার নিজস্ব প্রোডাক্ট ভাই।
এই জন্য
ভাই আমি শোরুমে ইনশাআল্লাহ সবচেয়ে শোরুম দা দিব, প্রত্যেকটা শোরুমে কানা কানা ভর্তি থাকবে ভাই, প্রত্যেকটা শোরুমে কানা কানা ভর্তি থাকবে।
হ্যাঁ খানায় খানায় ভর্তি আছে। মানে আপনার শোরুমে
দেখেন এটা সালোয়ারটা, এটা আর দেখেন এটা কালার গুলো ভাই দেখেন, ছয়টা কালার, ছয়টা কালার রয়েছে এর ভিতরে।
ছয়টা কালার হ্যাঁ ভাই? হম এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
এই জায়গাতে আমি চাইলে দুই পিস নিতে পারবেন, এই জায়গাতে দুই পিস নেবেন, সব সর্বনিম্ন আট পিস ভাই।
পারবে তো ভাই? এক পেটিতে কয়টা আছে ভাই?
এক পেটিতে আছে ভাই বারোটা ষোলোশো বিশটা ভাই, শেষ নাই ভাই, বুঝলেন? পেটি পিস দেখেন।
শেষ নেই তাই তো ভাই? আচ্ছা আচ্ছা আচ্ছা। হুম এই দেখেন, এটা কি ভাই?
এই যে আরেকটা কিনেছে ভাই, চায়না লোন ভাই, চায়না লোন ভাই।
চায়না লোন ভাই।
জি ভাই,
আচ্ছা এই দেখেন, এটা তো আবার ক্যাটালগ আছে তাই তো ভাই?
এটা ক্যাটালগ দেওয়া আছে ভাই, এই যে ক্যাটালগ সেম হবে, দেখেন এই ক্যাটালগ দেওয়া আছে সেম এরকম দেখেন।
ক্যাটালগ ক্যাটালগ সেম নাকি ভাই? এই দেখেন ক্যাটালগ সেম তাই তো ভাই?
জি
হুম এই যে দেখেন, এই দেখেন, এটা কি ভাই? China, China loan.
China loan, China loan এটা আপনি যে কোনো জায়গাতে নেবেন চারশো পঞ্চাশ টাকা করে।
আচ্ছা
আর হালাল গাছ অনলি তিনশো আশি, অনলি তিনশো আশি টাকা দেখেন, এক মানে সত্তর টাকা ডিসকাউন্ট ভাই।
তিনশো, তার মানে সত্তর টাকা কমাই দিয়েছেন তাই তো ভাই? এটা কি হাতা নাকি ভাই? এটা
যে নিচে দেখেন ফ্রি সাইজ, একদম একদম ফ্রি সাইজ দেখেন, অনলি তিনশো আশি।
একদম দেখেন, একদম
যারা যারা নিতে চান স্ক্রিনশট মেরে রাখেন।
স্ক্রিনশট দেন তাই তো ভাই?
জি স্ক্রিনশট মেরে রাখেন দেখেন।
হুম এই যে দেখেন, এই আছে আপনার সালোয়ার, এই আছে আপনার দোপাট্টাটা তাই তো ভাই?
আর এই দেখেন, এটা দেখবে সেলারটা। জি এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন,
হুম এই দেখেন কালেকশন,
ফুল পাঁচ হাত ওনা থাকবে, ফুল পাঁচ হাত ওনা অনলি তিনশো আশি টাকা।
একটু পাক্কা পাঁচ হাত। হুম
যারা যারা নিতে দেন স্ক্রিনশট মেরে রাখেন। এটার ভিতরে কালার আছে চারটি কালার, এই যে চারটি কালার দেওয়া আছে দেখেন, এই যে চারটি কালার আপনি চাইলে দিকে দিতে পারবেন দেখেন।
এটা কালার গুলো কই ভাই? এই যে চারটে কালার। হ্যাঁ ভাই নিতে নিতে পারবে।
জি তারপর হচ্ছে যে গরম ম্যাডাম কালামকারী থ্রি পিস।
আচ্ছা আচ্ছা, এই যে কালামকারী।
জি ভাই ভাইরাল একটা ডিজাইন ভাই এটা।
হুম এই দেখেন ভাই, গরমে খুবই আরামদায়ক ভাই।
জি ভাই একদম গরমে খুবই আরাম, একদম পিওর সুতি কাপড় যেটা, আর এরকম জয়পুরি পেটেল একটা আছে জয়পুরি, ওটা রেট কম পাইবেন কিন্তু ওটা আমরা বিক্রি করি না, রং রং জায়গা এটার।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ রং যায় তাই তো?
জি ভাই এই যে কালেকশন দেখেন, এই যে এই যে কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ থাকবে, একদম ফ্রি সাইজ থাকবে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, একদম ফ্রি সাইজ তাই তো ভাই?
এর ভিতরে কালার আছে চারটি কালার, যে চারটি কালার আছে আইডা আজকে আমাকে দিয়ে দেবো ভাই।
চারটে কালার আছে, এটাও দামাকা দিয়ে দেবেন ভাই।
এই যে মার্শালাইজ করে সেলার থাকবে, ফুল আড়াই গজ সেলার, সেলার খুললে দেখা দিয়ে দেখেন, অনেকে সেলার অবজেকশন দেয় দেখেন, ফুল আড়াই গজ সেলার, ফুল আড়াই গজ সেলার।
এই দেখেন, দেখছেন? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পাক্কা ভাই।
আর আজকে দিতেছি ভাই অনলি পাঁচশো বিশ।
সেলোয়ার দিতে তো ভাই জামা বানাতে পারবে।
হ্যাঁ ভাই বানাতে পারবে, দেখেন ওনারা দেখেন অনলি পাঁচশো বিশ, অনলি পাঁচশো বিশ টাকা পাইতেছেন আপনি কালামকারী প্যাটেল থ্রি পিস।
হুম হুম যে দেখেন পাঁচশো বিশ টাকা প্যাটেল থ্রি পিস তাই তো ভাই?
জি ভাই কালার গুলো দেখেন, এই যে কালার গুলো দেখেন, এই যে কালার গুলো দেখেন।
হুম এই দেখেন কালার গুলো। আচ্ছা এই দেখেন, দেখছেন কালার গুলো দেখেন একদম দেখার মতন তাই তো ভাই?
জি তারপরে দেখেন এই যে কি নিয়েছি ভাই, দেখেন ভাই, এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, এই যে দেখেন ভাই কালেকশন দেখেন, এই যে ফুল ভিডিও দেখতে হবে ভাই, ভিডিওটাকে স্কিপ করবেন না, তো ভিডিও বুঝবেন না।
ওরে ভাই এটা কি ভাই? আরে মাথা নষ্ট। হুম এই দেখেন কালেকশন দেখলে আজকে কাস্টমার একদম ফিদা, ফুল ভিডিও তাই তো ভাই?
দেখেন
হ্যাঁ দেখছেন,
এই যে দেখেন কালেকশন
এই দেখেন, মানে ভাই যে রেটে দেবে গাউসিয়া মার্কেট চ্যালেঞ্জ, এরকম রেটে আর কেউ দিতে পারবে না, তাই তো ভাই?
ভাই, আমার নিজস্ব ফ্যাক্টরি, নিজস্ব কারখানা, সবকিছু নিজে করে দেখেন।
এই জন্য এত কমে দিতে পারেন।
এই যে দেখেন কালেকশন ভাই, একদম ফ্রি সাইজ দেখবে দেখেন।
এই দেখেন, দেখছেন?
এগুলো হচ্ছে পাকিস্তানি লোন ভাই, পাকিস্তানি লোন অনলি ছয়শো পঞ্চাশ,
ও পাকিস্তানি ভাই, ভাই এটা তো অনেক বড় তো ভাই,
একদম ফ্রি সাইজ বলছি না ভাই, এই দেখেন
ভাই দুইশো তিনশো কেজি মহিলা হলে হবে না ভাই?
একদম ফ্রি সাইজ ভাই।
ফ্রি সাইজ ভাই,
এই যে দেখেন অনলি ছয়শো পঞ্চাশ, Pakistan loan three piece only ছয়শো পঞ্চাশ, একদম সিল দেওয়া থাকবে, পাকিস্তানি লেখা থাকবে, একদম পাকিস্তানি লেখা থাকবে, এগুলো পাকিস্তান লেখা থাকছে দেখেন।
ছয়শো পঞ্চাশ টাকা। এই দেখেন লেখা রয়েছে, তাই তো? আচ্ছা আচ্ছা, পাকিজা, তাই তো ভাই?
জি, আর এই দেখেন স্যালোয়ারটা থাকবে এটা, আর ওনা থাকবে ফুল পাঁচ হাত না, এই যে একদম ফুল পাঁচ হাত না থাকবে দেখেন।
হুম, এই দেখেন সালোয়ার, এই এই দেখেন ওনারা দেখেন, দেখছেন?
আর এর ভিতরে কালার হচ্ছে চারটি কালার, এই যে চারটি কালার দেখেন এগুলো, এই যে চারটি কালার দেখেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারটে কালার। হ্যাঁ ভাই, এই দেখেন কালার গুলো।
আর এছাড়া এগুলো ইস মানে পরি পেটি মাল আছে দেখেন, এগুলা ইস পরিমাণ পরি পেটি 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 মাল আছে দেখেন এগুলা।
হ্যাঁ এই দেখেন পেটি পেটি একদম। আচ্ছা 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 আচ্ছা, এই দেখেন একদম পেটি পেটি, তাই তো ভাই?
জি ভাই, তারপরে হচ্ছে যে বুটিক্সের থ্রি পিস ভাই, বুটিক্সের কালেকশন ভাই দেখেন, বলছি না আলাদা কালেকশন এ টু জেড সব পাইবেন, ইন্ডিয়ান কালেকশন দেখা দিব।
আচ্ছা, এগুলো বুটিক্সের। হুম, মানে থ্রি পিস জগতে যত ধরনের আছে সবই পাবে ইনশাল্লাহ, তাই তো ভাই?
এই যে দেখেন বাইরের কালেকশন ভাই, এই যে এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই, নিচে কাজটা দেখেন ভাই, এটা
এই দেখেন ভাইরাল, এই যে মাথা নষ্ট তো ভাই, এ নিচের কাজ নাই ভাই এটা?
একদম মাথা নষ্ট কালেকশন দেখেন এগুলা। জি নিচে কাজ করে এরকম ভাই প্রিন্টের মধ্যে দেখা যায়, কিন্তু প্রিন্টটা ভাই এরকম কাজ করে ভাই দেখেন।
আচ্ছা আচ্ছা, প্রিন্ট না, কাজ করা। হ্যাঁ ভাই, আচ্ছা
জি, আরে কাপড়টা থাকবে একদম সুতি, পিওর সুতি কাপড়, এসি কাপড় ভাই।
ভাই, এগুলো রং কেমন ভাই?
আমাদের সর্বনিম্ন যেটা দুইশো পঞ্চাশ টাকা করে রং কালার গ্যারান্টি, আর এইসব কাপড় তো থাকবেই ভাই, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, তাই তো ভাই? ওকে, তার মানে
আর এটা দিতেছি অনলি আটশো বিশ।
তার মানে আমার কাস্টমার নিশ্চিন্তে নিতে পারবে।
জি, অনলি আটশো বিশ টাকা পাইতেছেন এই থ্রি পিস দেখেন এগুলো
ওরে ভাই, অন্যরা তো সেই ডিজাইনটা ভাই একদম দেখেন, হ্যাঁ
অনলি আটশো বিশ টাকা পাইতেছেন। এগুলো কালার আছে তিনটা কালার, এই যে তিনটা কালার দেখেন।
তিনটে কালার ভাই, এই দেখেন কালার গুলো দেখেন, দেখছেন?
জি, এই যে দেখেন একটা কালেকশন নিয়েছি, বিন সাইজ কালেকশন ভাই, বিন সাইজের কালেকশন ভাই, বিন সাইজের থ্রি পিস এক হাজার নিচে থ্রি পিস হয় না ভাই।
হুম, এটা কি ভাই? বিন সাইজ ভাই,
আর আজকে দিতেছি দেখেন কি নিয়েছি ভাই, এই যে এই যে মাথা নষ্ট কালেকশন দেখেন ভাই,
হয় না তো ভাই? ওরে ভাই মাথা নষ্ট রে ভাই, দেখছেন? আপুদের আপুদের কি রাখছে ভাই?
কালেকশন দেখেন, এই যে এরকম কাজ করো ভাই, কাজ করো এরকম প্রিন্টটা ভাই, এটা এরকম কাজ করো ভাই, এটা আজকে দামাকে দিব ভাই, একদম দামাকে দিব অনলি আটশো ভাই, অনলি আটশো ভাই,
এটা কি ভাই? হুম, দেখছেন কাজ করা। আজকে কি দাম দেবেন ভাই আজকে? মাত্র কি কয় রে ভাই, মাত্র আটশো টাকা দিয়ে দিয়েছেন ভাই।
অনলি আটশো টাকা বাঁচিয়ে দিয়ে দিবো ভাই। দেখুন বিন সাইজে থ্রি পিস ভাই, বাইরে হাজার রুপিয়া সেল দিবেন ভাই, না বেচতাম মাল আমার দিয়ে দিবেন,
ভাই আমার কাস্টমার বিক্রি করবো, বিক্রি করতে পারে কত ভাই? হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবে ভাই
না বেচতাম মাল দিয়ে দিবেন, হাজার হাজার নিচে মাল বিক্রি করবেন এগুলো।
যে কোনো শোরুমে, তাই তো ভাই?
জি ভাই, এই দেখেন ওনারা দেখেন একদম ফুল পাঁচ হাত না থাকবে।
এই যে দেখেন ওনারা দেখেন, দেখছেন?
এটার ভিতরে কালার আছে, সব তো কালার দেওয়া সম্ভব না, কিছু কিছু মাল কালার দেওয়া দিয়েছে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কালার গুলো দেখেন, এই দেখেন,
একটা কালেকশন নিয়েছি দেখেন, এটা আজকে ভিডিও লাস্ট কালেকশন, তারপর আমাদের শোরুম গুলো দেখা দিব।
এই যে দেখেন কালেকশন দেখেন, এই যে দেখছেন কালার গুলো, তাই তো ভাই?
জি এই যে দেখেন, এই যে ভাই গলা দেখেন, এই যে দেখেন, এই যে কালেকশন দেখেন ভাই, এটা ভাই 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 কালেকশন জাস্ট ওয়াও একটা কালেকশন ভাই এটা ভাই।
হুম, এই দেখেন গলা, এই যে দেখেন কালেকশন দেখেন একদম যে কোনো আপুদের ভাই, আপুদের পড়লে একদম তো।
এটা কোনো রুলেক্সে কাজ করে দেখেন, যে এরকম রুলেক্সে কাজ করে দেখেন, এটা নেকলেস গুলা ভাই, এটা দেখেন, এই যে নিচের প্যানেলটা দেখা দেন ভাই, যে নিচের প্যানেলটা আর সামনে পিছনে একই থাকবে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখছেন এই যে প্যানেল, হ্যাঁ ভাই, এই যে ভাই যদি ভাবির জন্য লয়ে যাবে রে ভাই, একদম ভাবি তো খুশি, তাই তো ভাই?
জি ভাই, জি ভাই, একটা জামা দিল ভাই, ভাবি খুশি হয়ে যাবে দেখেন।
একদম খুশি হয়ে যাবে না ভাই? খুশি হয়ে যাবে, তাই তো ভাই?
এই যে দেখেন,
হুম, এই যে দেখেন ওনারা
এই যে ওনারা দেখেন ফুল পাঁচে তো না, একদম ফুল পাঁচ হাতে দিতেছি অনলি সাতশো পঞ্চাশ, অনলি সাতশো পঞ্চাশ।
পাক্কা পাঁচ হাত অনলি সাতশো পঞ্চাশ টাকা ভাই।
জি ভাই, একবার কাপড়টা দয়া করে দেখে যান, হাতে দয়া দেখে যান, ব্যবসা শুরু করেন ইনশাল্লাহ সফল হইবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, দেখে দেবেন তাই তো ভাই? আচ্ছা ইনশাল্লাহ সবল হবে তাই তো ভাই?
জি ভাই,
আচ্ছা এদিকে কি ভাই এগুলো এগুলো?
এগুলো ভাই দেখেন, এই যে পাকিস্তানি লোন, কালামকারী, সিকোয়েন্স, এই যে ডিজিটাল, এই যে এগুলো ডিজিটাল দেখেন, দেখেন এই যে ডিজিটাল প্রিন্টের সিকোয়েন্সের কাজ করা আছে
হ্যাঁ আচ্ছা হ্যাঁ, এই দেখেন ডিজিটাল তাই তো ভাই? হুম, এগুলো তো দেখাইতে গেলে তো ভাই সারাদিন দেখালেও শেষ হবে না ভাই, শেষ করতে পারবো না তাই তো ভাই?
ভাই। সারাদিনও দেওয়া শেষ করতে তোমার ভাই। জি ভাই, চলেন আমরা মেন শোরুমটা দেখাই ভাই।
আচ্ছা চলেন,
জি ভাই, গুলো দেখাই দেখেন, এটা আমাদের ইন্ডিয়ান থ্রি পিসের শোরুম দেখেন।
এই দেখেন শোরুম তাই তো ভাই? হ্যাঁ আচ্ছা ইন্ডিয়ান,
এই জায়গাতে কোনো আপনার কানা কানায় ভর্তি আছে দেখেন, ইন্ডিয়ান শোরুমে থ্রি পিস অভাব নেই দেখেন, কালেকশন দেখেন, এই যে এই যে দেখেন বাংলাদেশের চৌষট্টি জায়গায় এগুলো এসব থ্রি পিস নিতে পারবেন, সালোয়ারের কাজ করা, গ্যালাক্সি থ্রি পিস চিরন কাপড়ের দেখেন।
হ্যাঁ এই দেখেন কালেকশন দেখেন ভাই, ওরে সেলারে কাজ করা। হ্যাঁ এই দেখেন ভাই, ওরে কালেকশন দেখেন, এই সম্পূর্ণ এগুলো ইন্ডিয়ান নাকি ভাই?
এই যে এই যে এগুলো দেখেন, এই যে ইন্ডিয়ান থ্রি পিস এগুলা। জি ভাই, এটা পার্টি ড্রেস, এই জায়গাতে চাইলে আপনি নিতে পারবেন, এই জায়গাতে নিতে পারবেন।
আচ্ছা এগুলো নিতে পারবে তাই তো ভাই, যেখান থেকে খুশি।
দেখেন এই যে যেখান থেকে শুরু আপনি ওইখান থেকে নিতে পারবেন। দেখেন কালেকশন ভাই, একদম সম্পূর্ণ ইন্ডিয়ান।
হ্যাঁ সম্পূর্ণ কি ইন্ডিয়ান নাকি ভাই এগুলো?
আমরা খুচরোতে নিজেদের মাল করি, নিজেরা সব কালেকশন নিজেরা কাটিং করি, সবকিছু নিজে কর।
হ্যাঁ সম্পূর্ণ
আর আপনি চাইলে ইনশাল্লাহ সব জায়গাতে আপনি একশো টাকা কম পাবেন ইনশাল্লাহ, একশো টাকা কম পাবেন।
একশো টাকা কম পাবে তো ভাই?
আপনি যদি একবার দেখে যান, যদি মনে হয় হালাল কালেকশন পাইকারি বিক্রি করে, তো হালাল কালেকশন একবার মাল নিয়ে দেখেন।
হ্যাঁ দেখেন তাই তো ভাই?
জি,
আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে লাস্টে সবের অ্যাড্রেসটা বলে দিন ভাই।
আমার দোকান রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাছ এক দ্বিতীয় তলা আট নয় নম্বর দোকান, পাইকারি দোকান। আর যদি কেউ লোকেশন না চিনেন, আমার ভিডিওতে স্ক্রিন নাম্বার যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে আমি স্ক্রিন নাম্বারে ওইটা আমার লোকেশন বলে দিব।
পাইকারি
আর যদি ভুলতা গাউসিয়া কেউ আসেন তাহলে আমার ফোন দিলে আমার দোকানের লোক গিয়ে নিচে রিসিভ করে নিয়ে যাবো ইনশাল্লাহ।
অনেকে তো ব্যস্তের কারণে ভাই শোরুমে আসতে পারে না, ঠিক আছে ভাই?
জি
তারা কি ভিডিও স্ক্রিন যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখা দিতে পারেন না ভাই?
জি অবশ্যই ভাই, জি ভাই ইনশাল্লাহ পাবো ভাই।
পারবেন তো ভাই? আচ্ছা ভাই ঠিক আছে, তাহলে ভালো থাকেন ভাই, ওকে।